আজকে একটা একদমই সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে একটা ডাল রেসিপি শেয়ার করছি। এই গরমে ভীষণভাবে উপযোগী যা ডালটা, সেরকম একটা রেসিপিটা, তাই জন্য। আচ্ছা যাই হোক, এখানটাতে আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এবার এখানে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমি প্রেশার কুকারে করছি, আমার এইভাবে তাড়াতাড়ি সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, তাই জন্য জিরে আর এই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সো এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানটায় আমি সজনে ডাঁটা আর হচ্ছে টমেটো, এটা দিয়েই আজকে ডালটা হবে। এই গরমে টমেটো আর সজনে ডাঁটা দিয়ে ডাল খাওয়াটা ভীষণই উপযোগী সবার জন্যই। তো এটা যখন ফোড়নটা দেওয়া হয়ে গেছে, এবার এখানটা আমি এইগুলো দিয়ে দেবো। ভেজে নেবো। তো যাই হোক, এটাকে আমি একটুখানি ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজবো না, অল্প অল্প করেই, মানে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নেবো। এবার এখানটাতে আমি দিয়ে দেবো, এই যে ভিজিয়ে রেখেছিলাম একটু মুসুরির ডাল, সেগুলো সবটা দিয়ে দিলাম। মুসুরির ডালটা দিয়ে এটাকে আমি ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নেবো। এখনও হলুদ লবণ দিইনি, আর কিছুই দেবো না এটাতে। একটু হলুদ লবণ দিলে আর কিছু দিতে হবে না। এবার এখানটাতে আমি হলুদ আর লবণটা দিয়ে দেবো পরিমাণ মতন। যেহেতু সজনে ডাঁটা, সুতরাং একটু লবণটা একটু একটু বেশি দেবো, কারণ ডাঁটাটা আর কি লবণটা শুষে নেবে, তো সেই জন্য একটু লবণটা একটু বেশি দিয়ে দিলাম। আমি এখানে মুসুরির ডাল দিয়ে করছি, তোমরা চাইলে এটাকে মটর ডাল দিয়েও করতে পারো, এবং মটর ডাল দিয়ে করলেও কিন্তু ভালোই লাগে খেতে, আর ভালো লাগে না মুগ ডাল দিয়ে করলেও ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম হলুদ, লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে যা যা দেওয়ার এইটুকুই। সিম্পল ভীষণ, এবং কিন্তু খুব এই গরমের জন্য এরকম হালকা পাতলা উপযোগী ডাল খাওয়া খুবই উপকারী। তো আশা করছি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। হয়ে গেছে। এখানটায় আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেমন নুন ঝাল খেতে পছন্দ করো তোমরা সেরকমভাবে তোমাদের স্বাদ অনুযায়ী নুন ঝালটা দেবে। আর এখানটা দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেবো। দিয়ে দিলাম জল পরিমাণ মতো। জলটা একটু সামান্য বেশি দিচ্ছি, কারণ একটু ডাঁটাটা সিদ্ধ হবে তাই জন্য। দিয়ে এবার এটাকে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দেবো। সো এখানে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি এবং সিটি ওঠার জন্য একটু অপেক্ষা করব।
দিয়ে দিলাম। এই যে
তারপর হয়ে যাবে ডাল তৈরি। খুলে ফেলেছি, এবার দেখে নিই যে ডালটা কেমন হয়েছে। হয়ে গেছে তৈরি আমার সজনে ডাঁটা টমেটো দিয়ে মুসুরির ডাল। এক সিটিতে একভাবেই হয়ে গেল। সো গরমে এই ডাল সত্যি খুব উপযোগী। নামিয়ে নিয়ে আবার দেখাবো। তো আমি অন্য পাত্রে ডালটাকে নামিয়ে নিয়েছি প্রেশার কুকার থেকে, এবার আমি পাত্রে নামিয়ে নিয়েছি। এই হলো আজকে আমাদের মুসুরির ডাল সজনে ডাঁটা আর টমেটো দিয়ে। সো রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং গরমে এই উপযোগী রেসিপিটা তোমরাও বাড়িতে চাইলে ট্রাই করতে পারো এবং আমাকে কমেন্টে জানাতে পারো যে কেমন লেগেছে তোমাদের কাছে এই রেসিপিটা। আবার দেখা হবে পরে কোনো ভিডিও বা লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।